গল্প Silver Jubilee, লেখক Kamal Lahiri. এখন আর ডাকলেই আগের মতো কাছে আসে না রেনু। হয়তো সকালে লেবু চা খাবার পর আরেকবার রচা খেতে ইচ্ছে হল শিবতোষের, কিন্তু সেই ইচ্ছেটা মনের মধ্যেই শুকিয়ে যায়। রেনুকে ডাকতে গিয়েও থেমে যান। পরমাও সকাল থেকে ব্যস্ত হয়ে থাকে, তাই এখন শিবতোষের ইচ্ছেগুলো মনের মধ্যে এসেই আবার থিতিয়ে যায়। বেলা হতে না হতেই বাড়ির সবাই তাড়া লাগাতে শুরু করে। শিবতোষের নিজেরও আপিস যাবার সময় হয়ে যায়। বড় ছেলে সৌম্য ঘুম থেকে ওঠে 7টায়। বাথরুমে যেতে যেতেই বলে, মা আজও লেট হয়ে যাবে, তোমরা সব রেডি তো? মেজ অভ্র পাশের ঘর থেকে গলা ছাড়ে, আমার টিফিনটা হয়েছে মা? শুধু ছোট ছেলে দিব্যকে নিয়ে এই সময়টা ঝামেলা পোহাতে হয় না রেনুকে, তবে তারও অনেক হুকুম সামলাতে হয়। মাঝে মাঝে ছেলেদের কথা মনে করে শিবতোষ তৃপ্তির নিঃশ্বাস ফেলেন। তখন একবার করে সাধন হালদারের মুখটা চোখের সামনে ভেসে ওঠে। চাকরির প্রথম জীবন তখন, থাকতেন সুদূর মধ্যপ্রদেশে। 20 দিনের ছুটি নিয়ে বিয়ে সেরে আবার চলে যেতে হয়েছিল কর্মস্থলে। সে যে কি দুঃসহ যন্ত্রণা! বারবারন্ত সংসারের মেয়ে রেনু এসে পড়ল একটেরে সংসারের মধ্যে। দেওর, ননদ, ভাসুরের ঝামেলা নেই। সংসারে শুধু শ্বশুর শাশুড়ি, নিঃসন্তান এক পিসি শাশুড়ি আর শতায়ু পূর্ণ হতে বছর ছয়েক বাকির এক দিদি শাশুড়ি। এই দিদি শাশুড়ির নাতবউ দেখার বায়নাতেই রেনু শিবতোষের সহধর্মিণী হতে পেরেছিল। রেনুর মা এক ছেলের সংসারে মেয়ের বিয়ে দিতে প্রথমে রাজি হননি, কিন্তু ওর বাবাই মাকে বুঝিয়েছিলেন, মেয়ের তো তোমার দেশ ঘোরার শখ, ছেলে রেলে চাকরি করে, ভালো বংশ, বয়সও অল্প, এমন পাত্র আমি হাতছাড়া করছি না। তা পাত্র হিসেবে তখন 26 বছরের শিবতোষ প্রথম সারিতেই ছিলেন। সে যাই হোক, বিরহ ব্যথাটা বুকে নিয়েই মধ্যপ্রদেশের পাহাড় আর জঙ্গল ঘেরা কোয়ার্টারে রাত কাটাতেন শিবতোষ। সাধন হালদার তখন রসিকতা করে বলতেন, খুব ভালো করছেন মশাই, এই বয়সে বিয়া কইরাই সুখ, পরপর কয়েকটা পোলাপান নামাইয়া ফেলান তাহলেই কিস্তি মাত। এই আমারে দেখেন না, হালায় 25-এ বিয়া কইরা 26-এই প্রথম বাবা, তারপর 30-এর মধ্যে চাইর পোলা মাইয়ার বাবা হইয়া কেমন বুক ফুলাইয়া।
Sample complete. Ready to continue?